রান্না করতে গিয়ে ভাই আমার এত কষ্ট করতে ইচ্ছা করে না। আমার মাথায় সবসময় একটা কথাই ঘুরপ্যাচ খাইতে থাকে যে কম কষ্টে কিভাবে মজার রান্না তৈরি করা যায়। তো আজকের রেসিপিটাও কিন্তু তার ব্যতিক্রম নয়, একদম ঝামেলা ছাড়া সহজ একটা ভাইরাল রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা আমি কিভাবে সহজ করে বাসাতে বানিয়ে নিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপি দেখার পর অন্য কোনো রেসিপি দেখার আর প্রয়োজন পড়বে না, কারণ আমার এই রেসিপি পানির মতো সহজ, ট্রাস্ট মি। আচ্ছা, ব্লেন্ডার জারে প্রথমে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ইয়েস কর্নফ্লাওয়ার নিতেই হবে মাস্ট। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটি একটু লবণ ব্যবহার করেছি, সাথে 2 টেবিল চামচ ম্যাঙ্গো পাল্প, 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। আপনি চাইলে বাটারও ইউজ করতে পারেন, একটু যাতে মিষ্টি টেস্ট হয় এই জন্য আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, 2টা ডিম দিয়ে দিলাম, সাথে ব্যবহার করেছি হচ্ছে 1 কাপ দুধ। ঠান্ডা দুধ বলতে রুম টেম্পারেচারে আছে এরকম সব কিছু একটা ঘুটা দিয়ে নিব। আর কয়েক ড্রপস আমি একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি যাতে একটু সুন্দর কালার আসে। তো পারফেক্ট, এটা সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। আর এখন একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমের যেই চাঙ্কগুলো রয়ে গেছে সেটা একটু চামচ দিয়ে এভাবে করে দিলেই একদম সব মিহি হয়ে যাবে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম রানিং কনসিস্টেন্সি থাকবে, একদমই পারফেক্ট। আমার এই রেসিপির জন্য এটা পারফেক্ট হয়েছে। এই যে এখন একটা প্যান নিয়েছি, চুলাতে বসিয়ে দিলাম, সামান্য একটু অয়েল গ্রিস করে নিব, মানে টিস্যু দিয়ে একটু মুছে নিয়েছি। তারপরে আমি 1/3 কাপ মেপে এখানে দিয়ে দিলাম হচ্ছে ব্যাটারটা। একটু ঘুরিয়ে নিচ্ছি চারিপাশ, আর চুলার জালটা কিন্তু অবশ্যই লোতে থাকবে, অবশ্যই এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো যখন দেখবেন এই যে আমি উল্টিয়ে দেখাচ্ছি, এই পাশে একটু কালার চলে আসছে, ব্রাউন কালার চলে আসছে, এই রুটিটা কিন্তু উল্টানোর দরকার নেই, এভাবেই জাস্ট প্যান থেকে উঠিয়ে নেবেন, তাহলেই হবে। এভাবেই আমি সবগুলো রুটি ভেজে নিব। জাস্ট অপর পাশে একটু যখন ব্রাউন কালার চলে আসবে আমি রুটিগুলো উঠিয়ে নিব। এই পর্যায়ে একটা বোলের মধ্যে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম, আর এটা কিন্তু ঠান্ডা হুইপড ক্রিম, জাস্ট ফ্রিজ থেকে বের করে আমি নিয়ে নিয়েছি ঢেলে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিয়েছি। খেয়াল করছেন নিশ্চয়ই আমার হুইপড ক্রিমের এই মিশ্রণটা কতটা জমাট বাঁধা হয়েছে, আমি ঠিক এমনটাই চাচ্ছিলাম। পারফেক্ট, কেকের জন্য আমরা যেমনটা করি তেমনটা করলেই ইনাফ। এই পাশে যেই রুটিগুলো আমি ভেজে রেখেছিলাম, খেয়াল করেন এতটা সফট হয়েছে, একদম মানে টিস্যুর মতো পাতলা এবং একদমই সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এরকম। আচ্ছা, রুটিটার যে পাশে একটু পোড়া অংশ আছে, পোড়া বলতে একটু ব্রাউন কালার হয়েছে, সেই অংশে কিন্তু আমি এই যে হুইপড ক্রিম আর আম দিয়ে দিলাম। ফার্স্ট লেয়ার হুইপড ক্রিম, তারপরে ম্যাঙ্গো, তারপরে হুইপড ক্রিম দিয়ে আবারও একটু কাভার করে নিলাম। এখন এই ভাঁজটা দেখেন এটা কতটা সহজ। আমরা যেরকম চিকেন রোল, ভেজিটেবল রোলে ভাঁজ দিয়ে থাকি না, সেমভাবেই এটা করতে হবে। 2-3টা রুটি একসাথে করেও কিন্তু এটা ফোল্ড করা যায়। আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে হুইপড ক্রিম দিলাম, তারপরে হচ্ছে আমের লেয়ারটা দিয়েছি, আর ওপর দিয়ে একটু আমগুলো কাভার করে নিচ্ছি হুইপড ক্রিম দিয়ে। তারপর আবারও সেমভাবে আমি ভাঁজ দিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন এভাবে দুই পাশে ভাঁজ করে তারপরে রোল করে নিলেই হয়ে গেল। এটা হংকংয়ের জনপ্রিয় একটা স্ট্রিট ফুড বলতে পারেন। এটার নাম হচ্ছে ম্যাঙ্গো প্যানকেক, তবে আমার কাছে এটা ম্যাঙ্গো পিলো মনে হয় অথবা ম্যাঙ্গো কোলবালিশ। দেখেন একদম কোলবালিশের মতোই লাগে, এরকম ফোলা ফোলা টাইপ, এত সফট হয়, মানে মুখে দিলেই একদম কটন ক্যান্ডির মতো মিলিয়ে যাবে, এতটা মজা মাশাল্লাহ। আপনারা বাসায় চাইলে এই আমের ভরপুর সিজনে একবার হলেও ট্রাই করতে পারেন। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি মজা লাগছিল। তবে এটা ফ্রিজে রাখলে অবশ্যই এয়ারটাইট বক্সে রাখার চেষ্টা করবেন, আর ফ্রিজে রাখলে ইনশাল্লাহ এই ডেজার্টটা 3 থেকে 4 দিন মতো ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে সহজ রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।